তো বন্ধুরা, তোমাদের কাছে আবারও একটা আপডেট নিয়ে আসছি এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। তো আমি প্রথমে বলেইছিলাম, মানে দেখিয়েছিলাম যে একটা ভিডিওতে যে জয়শ্রী সাউন্ডের নতুন টপ আপডেট হচ্ছে। তো টপ না, তার সঙ্গে রেডি হচ্ছে বেস, মানে সম্পূর্ণ জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপ তৈরি হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা যেটা আছে পুরনো সেট আপটা, মানে যেটা মার্কেটে চলতো এতদিন, নিচে আছে চারটে পপ বেস, চারটা টপ। আর এইটা হচ্ছে নতুন এখন যে টপটা তৈরি হওয়ার কথা বল, মানে ভিডিওতে দেখিয়েছিলাম, থ্রি টপ দেখতে পাচ্ছ, থ্রি টপের স্টাইলটা আর কালারটাও খুব সুন্দর লাগছে। তো থ্রি টপ আছে একটা, দুটো, তিনটে, আর সেখানে একটা আছে চারটে। তো চারটে থ্রি টপ আর মিডিলে থাকবে একটা ফোর টপ। তো মাপ একই, কারণ থ্রি টপের ওই দুটোতে হায়েস আছে, মানে থ্রি টপগুলোতে, আর ফোর টপে কোনো হায়েস নেই বলে মাপটা একই চলে আসছে। তো কালারটা খুব দারুণ হয়েছে এইবারে। তো বক্সের কালার অনুযায়ী র্যাকের থেকে শুরু করে সমস্ত কালারগুলো, মানে র্যাকেরও প্রায় কালারগুলো চেঞ্জ হচ্ছে, তো দেখতে পারো একদম। আর ভেতরটা দেখাই, ভেতরে বেস আপডেট হচ্ছে, বেসটা যতদূর সম্ভব বাহার ডাবে দেখা যাবে, তো দেখিয়ে দেই। তো পপ বেসও আপডেট মডেল আসছে, টোটালটাই জয়শ্রী সাউন্ডের। আর স্পিকারও আছে নতুন, মানে একদম নতুন সেট আপটাই আছে, মানে হচ্ছে একটা ক্যাবিনেট থেকে শুরু করে স্পিকার সব কিছুই। তো টপের এইগুলো পনেরো ইঞ্চি স্পিকার, টপে যেই স্পিকার ছিল সেই স্পিকারই থাকবে। তো বেসের স্পিকারটা একটু চেঞ্জ হবে, তো বেসের স্পিকারটা একটু দেখাই তোমাদেরকে। তো বেসের জন্য আঠারো ইঞ্চি নতুন স্পিকার এসেছে। তো কিউ ওয়ানের দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি আট দু হাজার ওয়াট সাবসি মডেল। তো স্পিকারটা এটা কাটার ভিডিওটা দেখাইনি, মানে এই জাস্ট পেটি থেকে আনবক্সিং হলো, এখনও সে সাইডে সব নতুন স্পিকার আছে। তো মেশিনটা মনে হয় একই থাকবে, কোনো অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে না, এটিআই ফর্টি আর ওই সি টোয়েন্টি মেশিনটাই থাকবে। স্পিকার আর ক্যাবিনেটটা টোটাল নতুন হচ্ছে। তো স্পিকারটা একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। স্পিকারের ব্যাক সাইড এটাই, এই বডিটা বেশ ভালো আছে ব্যাক সাইডের। আর ম্যাগনেটটা দেখতে পাচ্ছ কাটা ম্যাগনেট, তো কাটা ম্যাগনেট উপরে করেছে, কালারটাও দারুণ আছে। ভেতরে যাতে না ধুলা ঢুকে তার জন্য এয়ার পাসও, মানে এয়ার এই জালিটাও লাগানো আছে। আর স্পিকারের এয়ার পাসগুলো বেশ, বডিটা মানে দারুণ বডি আছে। এটা নতুন মডেল দেখলাম, মানে স্পিকারটা রেজাল্ট যাই হোক, মানে গেট আপটা একদম সুপার গেট আপ আছে। তো অবশ্যই হয়তো রেজাল্ট ভালো হবে, কেন এই স্পিকারটা এখন মার্কেটে প্রায় চলছে। তো এই হচ্ছে স্পিকার। এখন স্পিকারটার ওয়েটও আছে ভালো, যার জন্য একার পক্ষে সম্ভব হচ্ছে না পুরোটা দেখানোর। তো চলো ভিডিওটা আর একটু কন্টিনিউ করছি। তো এখানে আছে টপের পনেরো ইঞ্চি সব স্পিকার, এগুলো সুইটনের স্পিকার, সুইটন কোম্পানির স্পিকার, পনেরো ইঞ্চি সব। আর যেহেতু ভাড়া আছে, কালকে কোথা ভাড়া আছে? গোবিন্দপুর, মানে এই গোবিন্দপুর,
হ্যাঁ, এই গোবিন্দ
গোবিন্দপুরে কোথা কি পূজা? গণেশ পূজা। টপটা যাবে শুধু। তো কালকে গোবিন্দপুরে এই পাঁচটা নতুন টপ আর পুরনো বেস চারটা যাবে। তো বেসের কাজটা যেহেতু দেখালাম রেডি হচ্ছে, তো এই সেট আপটা কাল যাবে। আর ফুল সেট আপ কোথা চলবে?
ওই তোমার মন্দির।
মন্দিরা পুকুর। মন্দিরা পুকুর মানে ওই বাহার ডাবের মনসা পুজোয় চলবে ফুল সেট আপ, মানে পাঁচটা নতুন টপ আর চারটে নতুন বেস, একদম নতুন স্পিকার নিয়ে চলবে। তো এই ছিল আপডেট। কালারটাও বেশ ভালো লাগছে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সকলে।